Hello friends, welcome back to my channel Souboni's world. Good noon সকলকে। এখন বাজে বেলা একটা মতো। আমি স্কুল থেকে আসার পর জাস্ট ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। দুপুরবেলাতে রেডি হয়ে নিয়েছি। বেলা একটা বাজে এখন, আর বাইরে প্রচণ্ড রোদ্দুর আছে। তো আমাদের রয়েছে একটা ইনভাইটেশন সৌভিকের একটা বন্ধুর বাড়িতে, সৌভিকের বন্ধুর ছেলের অন্নপ্রাশন রয়েছে, তো সেখানে রয়েছে আমাদের নেমন্তন্ন। তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম দুজনে মিলে স্কুটিতেই। তো বাইরে প্রচন্ড রোদ্দুর রয়েছে, তার সাথে চলছে পুরো হাওয়া, মানে বিচ্ছিরি একটা ওয়েদার। যাই হোক, এই তো ওয়েদার এসেছে এখন, পুরো রোদ্দুর ঘেরা আর তার সাথে চলছে হাওয়া। যাই হোক, আমরা প্রায় অনেকটা রাস্তা আসার পর এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা হচ্ছে আমাদের কলেজ। মানে আমাদের সামনাসামনি কলেজ যদি কিছু হয় তো এই একটা কলেজই রয়েছে, যেটা ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে বাইকে মোটামুটি দশ মিনিটের পথ। তো আমরা এখন যে জায়গাটায় যাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ মিনিটের পথ বাইকে। আচ্ছা, তো গল্প করতে করতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। প্রচুর মানুষের ভিড় রয়েছে, কারণ প্রচুর মানুষ নিমন্ত্রিত এখানে। আর এমনিতেই তো আমরা বেলা করে এসেছি, মানুষের খাওয়ার টাইম হয়ে গেছে, লাঞ্চ টাইম অলরেডি। আমরা যেহেতু একটার সময় বেরিয়েছিলাম, তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় একটা তিরিশ পঁয়ত্রিশ মতো বেজে যায়। তো চলুন এখন ভেতরে যাওয়া যাক। তো বাইরের বেলুনের গেট সহ ভেতরে ডেকোরেশনটা বড্ড সুন্দর ছিল। আর এই যে পুচকি, এই পুচকিটারে আজকে হচ্ছে অন্নপ্রাশন, আর ওটা হচ্ছে মিস্টার ঘোষের বন্ধু, বন্ধুর বউ। তো যাই হোক, আমরা যখন গেলাম তখন বাচ্চাটা পুরো ঘুমাচ্ছিল, সেজন্য ওকে আর কোলে নেওয়া হলো না। যাই হোক, দেখলাম জাস্ট, পরে আবার কোনো দিন গেলে তখন কোলে নেওয়া যাবে। তো এই ছিল ডেকোরেশন সহ পুরো বাড়িটা, তার সাথে ওদিকে রান্না হচ্ছে। এরপর কিছুক্ষণ এদিক সেদিক ঘোরাঘুরি করার পর চলে এসেছি খাবার জায়গায়। তো আমরা যে গেটে ঢুকলাম ওদের বাড়ি, তারই বাঁ পাশ সাথে যে প্যান্ডেলটি ছিল সেখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো যাই হোক, আমরা যখন গেলাম তখন তো একটা ব্যাচ খাচ্ছিল, তো সেই ব্যাচটা ওঠার পর আমরা বসলাম এখন খাবার টেবিলে। এমনিতেই তো বাড়ি থেকে বেরিয়েছি লেট করে, তার সাথে লেট করে পৌঁছেওছি, তাই খাবার টাইমও হয়ে গেছে, সেজন্য বসেই পড়লাম খাওয়ার জন্য। তো প্রথমে স্যালাড, সস, তারপর ভেজিটেবিল সমস্ত কিছুই ছিল। তো তারপর ছিল শাক ভাজা, সাদা ভাত, শুক্তো, তারপর ছিল মিক্স ডাল, আলু পোস্ত, এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া, আর ছিল দুই রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়।
আর ছিল হজমোলা। তো এই ছিল পুরো লাঞ্চ মেনু, আর সমস্ত রান্নাই কিন্তু অসাধারণ ছিল। যাই হোক, আমরা সুন্দর একটা লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। লাঞ্চটা তো সুন্দর ছিল, বাট বাইরের রোদটা বড্ড অসুন্দর ছিল। তো চলুন এখন বাড়ি ফিরি।
Two thousand years later.
আচ্ছা, তো ফিরলাম বাড়ি। একটা সময় বেরিয়েছিলাম আর তিনটের সময় বাড়ি ফিরলাম। এখন বাজে বেলা তিনটে মতো। বাইরে তো প্রচণ্ড রোদ, তার সাথে হাওয়া, তার সাথে রয়েছে ধুলো, পুরো শুকনো হয়ে গেছে চারিদিক, সেজন্য গাড়ি পেরোলে প্রচণ্ড ধুলো উঠছে। তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি রোদের জন্য। চলুন এখন একটু ফ্রেশ হয়ে রেস্ট করা যাক, পরে কথা হচ্ছে।
Much, much later.
Good evening everyone. ভোজবাড়ি থেকে আসার পর তো পুরো ঘুমিয়ে পড়েছিলাম, আজকে আর হাঁটতে যাওয়া হয়নি, এতটাই ঘুম পাচ্ছিল। তো ঘুম থেকে উঠলাম যখন, তখন প্রায় সন্ধে হব হব, তো সেজন্য আর হাঁটতে যাওয়া হলো না। তো সন্ধ্যাবেলা এসেছিল সবিকের কাকিমা, বোন, তো সেজন্য সবাই মিলে বেরিয়েছিলাম একটু হাঁটতে হাঁটতে ফুচকা খেতে। বড্ড ভালো লাগে এই সন্ধ্যাবেলার সময়টাই একসাথে কোথাও ঘুরতে যেতে, ফুচকা খেতে, এই আর কি। তো সেজন্য সবাই মিলে বেরিয়েছিলাম। তো ফুচকা খাওয়া কমপ্লিট করে একটা দোকানে চলে যাই, সেখানে পছন্দ মতো সবার আইসক্রিম কেনা হয়। তারপর আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরে যায়। ঠান্ডা লাগা সত্ত্বেও আইসক্রিম খেলাম। যাই হোক, ফিরলাম বাড়ি। এখন বাজে রাত্রি আটটা মতো। তো এখন তো ডিনার বানানো হয়নি, তো এই জাস্ট ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পর দেখা যাক ডিনারে কি বানানো যায়। আজকে যেহেতু দুপুরবেলা ভোজবাড়ি গেছিলাম, তারপর তো ফুচকা খাওয়া হলো, তো সেজন্য ভাবছি ডিনারটা একটু হালকার মধ্যে বানাবো, খুব একটা স্পাইসি করে কিছুই বানাবো না। চলুন এখন একটু ফ্রেশ হয়ে দেখা যাক কি বানানো যায়, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আচ্ছা, তো চলে এসেছি রান্নাঘরে। রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, তার সাথে একটু পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো দিয়ে একটু ছাতু মেখে দিয়েছি। যেহেতু মা ডিম খায় না, আর এখানে একটা আমি মিক্স সবজি দিয়ে একটু মোটা করে অমলেট বানাচ্ছি। তো এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি গাজর, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এইসব আর কি। তার সাথে লবণ হলুদ পরিমাণ মতো, আর তার সাথে দিয়ে দিচ্ছি তিনটে ডিম। তো এটা ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিয়ে তারপর ভেজে নেব একটু সুন্দরভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে। এইভাবে সবজি দিয়ে অমলেট খেতে বড্ড ভালো লাগে, সবজিটাও খাওয়া হয়, তার সাথে অমলেটটাও টেস্টি হয়। এরকমভাবে অমলেট বানিয়ে ব্রেকফাস্টেও কিন্তু খাওয়া যায়, বড্ড ভালো লাগে খেতে। তার সাথে পেটটাও অনেকক্ষণ সময় পর্যন্ত ভরা থাকে, হালকা ফুলকা খাওয়ার জন্য তো খুবই ভালো।
যাই হোক, চলুন অমলেট এদিকে হতেই থাক, একটু সময় ধরে ভেজে নিই, তারপর গ্যাস পরিষ্কার করে ডিনারটা দিয়ে দেবো সবাইকে। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই প্রসেসে অবশ্যই একবার অমলেট বানিয়ে দেখতে পারেন, বড্ড সুন্দর লাগে। আপনাদেরও আশা করি ভালো লাগবে। আজকের মতো এইটুকুই। শুভরাত্রি।